আমার 1230 পিস গাছ লাগাইনি, তাতে 1230 পিস গাছে 2 লাখ থেকে 2.5 লাখ টাকা আমার ইনকাম হবে।
এই
টমেটো বেচা টেচা দিয়ে করে 3.5 মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যায়। 2.5 লক্ষ টাকা ভালো হবে। আরো তো পরে যেগুলো হবে ওটার হিসাব কিতাব করি না।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সফলতার আরো একটি গল্পে। দর্শক, পতিত জমি থেকে মাত্র 3 মাসে লক্ষ টাকা আয় করা সম্ভব, সেরকমই একটি গল্প শুনবো আব্দুস সামাদ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আল্লাহ খুব ভালো রয়েছে।
মাশাআল্লাহ, পরিপাটি সুন্দর একটি আপনার কৃষি খামার দেখতেছি।
হ্যাঁ,
কি টমেটো গাছ লাগাচ্ছেন?
এটা টমেটো গাছ, এখন পানি দিচ্ছি।
এখন আমরা এই টমেটোর পরিচর্যা, টমেটোর ফলন এবং টমেটোর আয় ব্যয় সম্পর্কে একটু জানতে চাইবো আপনার কাছ থেকে।
আগে করলা গাছ লাগাইছি, করলা গাছ ওঠার পরে টমেটো গাছ লাগাইছি।
আচ্ছা আচ্ছা
আমার 1230 পিস গাছ লাগাইনি, তাতে 1230 পিস গাছে 2 লাখ থেকে 2.5 লাখ টাকা আমার ইনকাম হবে,
আচ্ছা, এই 2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকার টমেটো বিক্রি করতে পারবেন 1230টা গাছ থেকে।
ইনকাম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টমেটো বেচা টেচা দিয়ে করে 3.5 মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যায়,
এটা তো আপনার 3 মাসের ফসল, 3.5 মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। যখন আপনার টমেটো বিক্রি শেষ হয়ে যাবে
শেষ হয়ে যাবে।
তখন আপনি এখানে এই জমিগুলো পতিত থাকবে না,
না, এ জায়গায় আবার ওই কুফাই টাফাই কুফাই চাষাবাদ করে ফিরে আবার ওই শসা চাষ করবো,
মানে এই একই জায়গায় আবার শশা দিয়ে দিবেন।
একই জায়গায় আবার শসা দেবো।
আচ্ছা, বা এই যে আপনার যে টমেটো গাছগুলো দেখতেছি, এটা কি জাতের টমেটো?
এটা বাহুবলী
এই জাতটার আসলে বিশেষত কি এই জাতটার?
জাতটা, বাহুবলী জাতটা দেখতে বলো, খাতে বলো, ওর মধ্যে পানি কম, শক্ত।
আচ্ছা, এটা কি
এক সপ্তাহ পাকা টমেটো থাকলেও নষ্ট হবে না।
নষ্ট হবে না? আচ্ছা আচ্ছা
আমি আগে মিন্টু সুপার লাগাতাম, মিন্টু সুপার ওই গরম পড়লে, গরমকাল আসলে মিন্টু সুপারটা বেচাতে একটু সমস্যা হয়।
আচ্ছা,
আর এইগুলো গরম আর শীত না, সবসময় বেচা যায়।
এই যে আপনার যে টমেটোর যে পাড়টা দেখতেছি, এটা তো আসলে পতিত জমি বলা যায়। আপনার এখানে কি মাছের চাষ আছে নাকি?
প্রতিদিন ওই গেরে মাছের চাষ আছে,
আচ্ছা, এখানে ঘেরে মাছের চাষ, আর সেই ঘেরের পাড় যেটা, এটা মূলত আসলে পতিতই পড়ে থাকে, পতিত বলা যায়।
পতিতে পড়ে থাকে।
তো সেখানে একটা পতিত জমিতে মাত্র 3 মাসে আপনার এই যে 1230 প্লাস যে গাছ রয়েছে, এখান থেকে আপনার প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার।
হ্যাঁ, 2.5 লক্ষ টাকা ভালো হবে। আরো তো পরে যেগুলো হবে ওটার হিসাব কিতাব করি না।
আচ্ছা আচ্ছা,
ওই 3 মাস, 3-4 মাস আর কি, 3 মাস ফেলানি থাকে। এই যে এই টমেটো শেষ হওয়ার পর আর কি কোপাবো ফাড়ি, কোপানির পর তাই যে সময় আপনার বৈশাখ মাস আসবে, সেই সময় কি শসার চাষ হবে।
3 মাস, বছরের 3 মাস ফেলানো থাকে। আচ্ছা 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 আচ্ছা, তারপর আবার করলা,
তারপরে সেই করলা, করলা, করলার পর আবার এই টমেটো,
তো করলার পরে আবার টমেটো।
আবার টমেটো।
আচ্ছা,
আমি এই চাষবাসই করি সবসময়।
চাষবাসই করেন। আপনি কি পাশাপাশি অন্য কোনো কাজ করেন নাকি?
অন্য কোনো কাজ ধরেন আমার গেড়ে বেরিয়ে আমি নিজের কাজ কাম করি আর ওই চাষবাস করি।
চাষবাস এর উপরেই।
হ্যাঁ,
তো সবকিছু মিলে আপনার এই যে সবজি চাষ আপনি 12 মাস কালেই
12 মাস কাল আমার সবজি থাকে, আমি এই কাজই করি।
কম।
ব্যাপার কি, এই যে সবজি চাষের, সবজি যে কৃষি কাজটা, এটা আউশ আমার খুব ভালো লাগে এটা করতে,
হুম, শখের বিষয়, মোটামুটি শখ।
আমার ভারী ভালো লাগে এটা করতে। আর তারপরে আমি মালে ফলে কোনো সময় ফরমালি দিই না। এই যে টমেটো অনেক জায়গায় ফরমালিন দেবে আছে, আমার কাছে কোনো ফরমালিন নাই, আমি কোনো ফরমালিন দাম পাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ, শীতের শেষ, চৈত্রের শুরুতে কিংবা বৈশাখের শুরুতে টমেটোর দাম পায় না কৃষকরা। অনেক সময় 1 টাকা 2 টাকা করে কেজি বিক্রি করতে হয়।
ফাল্গুন মাস হলে টমেটোর দাম থাকে না, টমেটোর দাম থাকে না।
ফাল্গুন মাস আসলে টমেটোর দাম থাকে না, ওই সময় তো আসলে 1-2 টাকা করে কেজি বিক্রি করতে হয়।
আমি এই পুষ মাঘ এই 2 মাসের মধ্যে আমি বেঁচে সেরে যাব,
আচ্ছা, পুষ এবং মাঘের মধ্যে আপনার টমেটো বিক্রি শেষ হয়ে যাবে।
আমি বেঁচে সেরে যাব। হ্যাঁ
এই যে সেচ পদ্ধতিটা দেখতেছি, এটা তো একটা সুবিধাজনক একটা সেচ পদ্ধতি।
হ্যাঁ,
ঘেরের পাড়ে এই যে টমেটো গাছগুলো আপনি রোপণ করেছেন, এই এখানে খরচ আপনার এই যাবৎকালে খরচ গেছে কত?
আমার 15,000 টাকা খরচ হয়েছে। আর আমি নিজে কাজ করি, আমি কোনো জোন নিয়ে কাজ করি না, আমার নিজের চাষ নিজে করি।
আচ্ছা আচ্ছা, এই যে মানে 15,000 টাকা বলতে কি আপনার শুধু চারার খরচ নাকি?
চারা সার খরচ হয়েছে।
চারা গাছ লাগানোর কতদিনের ভিতরে ফল কাটা যায়?
গাছ লাগানোর 1 মাসের মধ্যে ফল এসে যায়। ওই এখন তো দুটো একটা পাক ধরেছে, আর 15 দিন পরে আর কি ভালো পাক ধরবে।
40 শতাংশ। হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই মুহূর্তে যদি আপনি এই মুহূর্তে আপনার বাজার দর কেমন আছে টমেটোর?
বাজার দর কালকে 2000টা মন চলেছে, পাইকারি তো রেট কম দেয়,
2000। ও, পাইকারি রেট
আর যদি নিজে খুচরো বাজার তাহলে 100টা 80টা বেচা যায়।
কেজি।
এইদিকে
আর এমনি পাইকারি কত দিচ্ছে বর্তমান?
পাইকারি দিচ্ছে 2000টা মন,
2000 টাকা মন, অর্থাৎ 50 টাকা করে কেজি।
50 টাকা করে কেজি।
আচ্ছা, এই টমেটো গাছের রোগ বালাই হয় না আপনার?
ওই রোগ বালাই, রোগ বালাই কিছু বাইরে যায়, কিছু স্ট্রোক করে। তা আমার কাছে স্ট্রোকও করে নাই, বাইরে যায় নেই।
আচ্ছা, এই যদি আপনার এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেন?
সেখানে আবার ওষুধ আছে, আমি এশিয়া কোম্পানিতে ওষুধ আছে, ওই এশিয়া কোম্পানির আমি ওষুধ, আমার সব ওষুধ আমার জানা আছে, আমি নিজে যাই দোকানদারে কেউ আমার এই ওষুধ দাও, সে ওষুধ আমার দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
অভিজ্ঞতা আজ 10 বছর ধরে আমি এই চাষ করতেছি।
আচ্ছা, এই আপনার এই ইসে থেকে, এই কৃষি প্রজেক্ট থেকে কিংবা এই কৃষি ফার্ম থেকে, হ্যাঁ,
এই ধরেন, এই যে ফল, এই যে এই যে এই কড়া ফল বড় হলি এই জায়গা আমি 3 কেজি, এই যে এই কড়া ফল বড় হলি এই 3 কেজি।
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর ফলন আপনার যে টমেটো। এর পরপর যে আপনি যে সবজিগুলো রোপণ করবেন বা এর পরপর যে সবজিগুলো লাগাবেন,
এই যে দেখছেন ফলের কত ফলের গোট ভালো।
প্রচুর পরিমাণে ফল আসছে আপনার কাছে,
হ্যাঁ, এই যে ফলের গোট বলো কত সুন্দর, এই যে হ্যাঁ ফলের গোট বলো কত, এই যে দেখছেন, এই যে
মাশাআল্লাহ।
এটা নিয়ে দিয়েছেন,
বাহুবলী যাত্রা, এতে ফলনটা কেমন, যদি আমাদেরকে ফলনটা একটু দেখান।
ফলন খুব ভালো। এই যে দেখছেন, এই যে ধরিছে, এই যে ধরতেছে, আর এই যে বড় হয়েছে, এরপরে কিছু পাক ধরবে না, পাকা ধরবে না, আর এইগুলো বড় হবে না, আর এই যে ফিরে ফুল হয়েছে, ফুলে এই ফুলের এই বান্ধ আর কি আমি বাদ দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এই ফুলটা রেখে কি আপনি টমেটো
তাতে তাতে একটা গাছে 7 কেজি ফলটা লয়, 7 কেজি একটা 8 কেজি হয়।
7 কেজির মতো ফল হয় একটা
এই যে দেখতেছেন না, এখন 7 কেজি আননে আছে, এখন 7 কেজি আছে, এই যে এই গাছটাতে এখন 7 কেজি আছে।
এই গাছটাতে 7 কেজি আছে এখন। আর এই এই টমেটো আপনার যখন পাকা শুরু করবে তখন তো এটার ওজন আরো বাড়বে না?
হ্যাঁ, ওজন আরো বাড়বে।
আচ্ছা, এই টমেটোর পাশাপাশি আপনার এখানে অন্য কোনো সবজি আছে নাকি?
সবজি এই যে পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ, এই যে কত ওই যে ধরেন অনেক দূরে দিয়ে দিয়ে ফাঁকা ফাঁকা একটা পেঁপে গাছ লাগাইছে।
পাশাপাশি কিছু কিছু দূরে গ্যাপে গ্যাপে এক একটা করে।
পরামর্শ থাকবে তারা কোনভাবে, তারা তো আমার কাছে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করলে আমি বলে দেবো যে এইভাবে পরিচর্যা করতে হবে, এইভাবে চারাটা রোপণ করতে হবে, এইভাবে সার দিতে হবে, এইভাবে পানি দিতে হবে, আমি এইভাবে কয়ে দিই।
আচ্ছা
আমি এই যে বাজারে চা খাতে গেলি, চার পেটে অন্তত 10 জন আমার কাছে জিজ্ঞেস করে যে কোনভাবে চাষ করো, আমি বলে দিই এইভাবে এইভাবে চাষ করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি সবসময় তাকে বলে দিই।
তাহলে আমরা মোটামুটি বলতেই পারি যে আপনি এই কৃষি ফার্ম করে, অর্থাৎ এই কৃষি সেক্টরে আপনি সফল।
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
যাক, আলহামদুলিল্লাহ, এটা শুনেও খুব ভালো লাগলো। আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। শুধু সবজি চাষ করে নিজের অর্থনৈতিক অবস্থার পরিবর্তন করেছেন আব্দুল সামাদ ভাইয়ের মতো এমন অনেক কৃষক। নতুনদের জন্য এই টমেটো হতে পারে নতুন এক মাইল ফলক। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত Feel with Anik-এর সাথেই থাকুন।